আজকে ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস ভাই, 4500 টাকা গেমিং ফোন।
কি বলেন, মাত্র 4500 টাকা গেমিং ফোন?
হ্যাঁ ভাই, এটাই বাস্তব।
এটাও কি সম্ভব?
Realme 8, 8 GB RAM, 128 GB ROM, Eid offer মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
Realme 8 কত জিবি? ওকে, 12,000 টাকায় Realme 8।
Redmi 14C, আজকে মার্কেটে ইতিহাসের অফার দিব মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
Redmi 14C 9,000 টাকায় 14C, এই প্রাইসেও কি দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। Vivo Y17 ভাই, আমরা মূলত হোলসেল করে থাকি, আজকে এক পিস নিলেও হোলসেল প্রাইস থাকবে মাত্র 6100 টাকা।
এতগুলা ভাইজান।
Realme Narzo N53, গরিবের আইফোন, ঈদ অফার আজকে 8500 টাকা, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, 8500 টাকায় গরিবের আইফোন।
হ্যাঁ ভাই। Redmi 8A Dual, 3 GB RAM, 64 GB ROM, আজকের অফার মাত্র 6000 টাকা, 6000 টাকা।
Redmi 8 dual, ওকে, 6000 টাকা।
Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, full box অফারের থাকবে মাত্র 4700 টাকা,
Oppo A3s, okay, মানে 4700 টাকা A3s।
A3s।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি একেবারে হোলসেল প্রাইস, আজকে কিন্তু এক পিস ফোন কিনলে কিন্তু হোলসেল প্রাইস নিতে পারবেন। বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে একেবারে পাইকারি শপে চলে আসছি। আজকে ভিউয়ার্স আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ SR telecom. আসলে পেয়ে যাবেন সবসময়ের জন্য নূর আলম ভাই এবং কি ফারহান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। সামনে কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে আজকে প্রাইসটা দিবেন কিরকম?
ভাই সামনে কুরবানি ঈদ, ঈদুল আজহা, ঈদ উপলক্ষে একবারে বিশেষ ঈদ অফার থাকবে ভাই ইনশাআল্লাহ।
আজকে প্রাইসের উপরে কোরবানি হয়ে যাবে।
আচ্ছা ভাই, আজকে প্রাইজের উপর কুরবানি তো হবে, সাথে গিফটও থাকবে ভাই।
আচ্ছা, আজকে এক পিস ফোন কিনলেও পাইকারি দেবেন?
আজকে এক পিস কিনলেও একবার পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ফোন কিনলে কি কি গিফট দিবেন?
ফোন কিনলে আর কিছু কিনতেই হবে না ভাই, গ্লাস, হেডফোন, কাভার, এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন হেডফোন, গ্লাস, কাভার, প্রত্যেকটাই, বাড়তি কোনো ঝামেলা থাকবে না।
বাড়তি কোনো ঝামেলাই থাকবে না, জাস্ট কিনবেন আর ইউজ করবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে ভাইয়া?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব, 2 বছরের সার্ভিস ফ্রি। 7 দিনের মধ্যে আপনার ডিসপ্লে আর সফটওয়্যার ব্যতীত যে কোনো সমস্যা হলে আমাদের একটা ফোনে যে স্টক লট ফোনের স্টিকারও রাখতে হবে, ফোনটা ফ্রেশ রাখবেন। 7 দিনের মধ্যে ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হলে আমরা ফোনটা চেঞ্জ করে দিব, সেম আরেকটা। আর ওয়ারেন্টি 2 বছর সার্ভিস ফ্রি পাবেন, 500 টাকা লাগলে ওটা কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
ভাই 64 জেলা থেকে আমাদের ভিডিওতে ফোন দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে ভিডিওর যে কাস্টমার ভিডিওতে ফোনটা দেখবে, পছন্দের ফোন মডেলটা বলবে বা স্ক্রিনশট দিয়ে পাঠাবে, 1020 টাকা অ্যাডভান্স করলে 100% ট্রাস্টভাবে আমরা বাকি টাকা কন্ডিশনে ফোন কুরিয়ার সার্ভিসে পাঠাবো। কুরিয়ারে ফোনটা পৌঁছানোর পর ভাই সম্পূর্ণ হাতে নিয়ে চেক করে দেখে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবে।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব ভিভো ফোন দিয়ে ভাই, ভিভো Y93।
Vivo
Vivo Y93, এটা হলো 4 GB, 6 GB RAM, 128 GB ROM, full box. একবার অফারে থাকবে মাত্র 4700 টাকা ভাই।
মানে 4700 টাকা।
700 টাকা।
Y93 তো 6 GB 128।
Y93। 6 GB 128 GB full box ভাই।
আচ্ছা, সাথে তো আবার গিফট থাকছে।
সাথে তো গিফট থাকছেই। তারপর আমরা দেখবো Vivo Y85।
Vivo
Y85, এটাও 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারটাও থাকবে। এটা ফুল বক্স অফারে থাকবে, এটাও 4700 টাকা ভাই।
এটাও 4700 টাকা।
4700 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। সচরাচর এই প্রাইসগুলো পাওয়া যায় না, শুধুমাত্র ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা।
ঈদ উপলক্ষে এই অফারটা ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখব Vivo Y95।
Y95।
Vivo Y95, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারটাও থাকবে। ফুল বক্স, একবারে অফার রেট দিয়ে দিব 5100 টাকা ভাই।
5100 টাকা।
5100 টাকা।
দেখতে পাচ্ছেন, কখনো কিন্তু এই অফারগুলো দেওয়া হয় না, শুধুমাত্র ঈদ উপলক্ষে এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভাই Vivo Y11।
Vivo Y11, সবগুলো কালার আছে।
5000 এমপিআর ব্যাটারি ভাই, এক চার্জে একদিন।
এক চার্জে একদিন চলে যাবে।
একদিন। 6 GB RAM, 128 GB ROM. Full box থাকবে, একবার স্পেশাল অফার মাত্র 5600 টাকা ভাই।
5600।
5600 টাকা।
কালার আছে, quantity আছে।
সাথে গিফট তো থাকবেই, কেউ যাবে না খালি হাতে ভাই।
আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo Y17।
Y17।
Y17, huge quantity দেখতেছেন, আমার হাতেও আটবে না ভাই।
এক হাতে সারবে।
এক হাতে সারবে না। তারপর আমরা দেখতেছি, এই দেখেন,
হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার আছে। আচ্ছা।
6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
Variant হবে দুইটা।
দুটা ভেরিয়েন্ট হবে। 6 128 অফারে দিয়ে দিব মাত্র 5900 টাকা ভাই।
5900।
5900 টাকা।
ভিভো Y17 তোমার 6 জিবি 128।
128 জিবি।
আচ্ছা আচ্ছা
8 256 দিয়ে দিব ফুল বক্স অফার রেট 6100 টাকা।
6100।
6100 টাকা।
দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে। যাদের লাগবে অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো ভিভো Y19।
এটা তো সবগুলো কালার আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 6 জিবি 128 জিবি ইউজড, একবার পুরো মার্কেট চ্যালেঞ্জ, শুধু ফোন 6000 টাকা ভাই।
6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর 8 জিবি র্যাম, 256 জিবি রোম, Y19 অফারে থাকবে ফুল বক্স মাত্র 7000 টাকা ভাই।
7000।
7000 টাকা।
দেখতে পাচ্ছেন, অনেকটা কিন্তু রিজনেবল, অন্যান্য সব থেকে পেয়ে যাচ্ছেন আজকে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
তারপর?
তারপর আপনার ব্লগের নাম বলতে হবে, অবশ্যই নাম বলতে হবে। তারপর আমরা দেখবো Vivo V15।
Vivo V15।
V15। এটা 8 GB RAM, 256 GB ROM, pop up camera, huge পরিমাণ জনপ্রিয় ভাই। একবার অফারে থাকবে মাত্র 8000 টাকা।
8000 8000 টাকায় V15।
8000 টাকা। V15 full box.
Full box, full display. আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো super AMOLED display phone Vivo S1।
Vivo S.
Vivo S1। 8 GB RAM, 256 GB ROM ভাই।
একবার super AMOLED display, in display finger, full box. একবার অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
মানে এর আগে পরে তো এত কম দামে কখনোই দেন নাই।
স্পেশাল অফার, আপনার ব্লগ দেখে নাম বলবে, ঈদ অফার ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। যারা মোটামুটি ইউজের জন্য নিতে চান ফোনগুলো নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro, এটা 8 GB RAM, 128 GB ROM. Colour available আছে। অবশ্যই কালার চাইলে দেওয়া যাবে। ফুল বক্স, এটা অফারে থাকবে ৭৫০০ টাকা ভাই।
৭৫০০।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকা S1 Pro, তোমার 8 GB 128 GB.
S1 অবশ্যই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা মূলত পাইকারি দিয়ে থাকি বেশিরভাগ। অবশ্যই পাইকারি নিয়ে যোগাযোগ করবেন। নর্মালি ৫ পিস নিতে হবে, রেটটা কিছুটা কমবে ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো Vivo Y50।
Y50।
Y50, এটা হলো 8 GB RAM, 256 GB ROM. Full box, offer rate ৮৫০০ টাকা ভাই।
৮৫০০।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকায় Vivo Y50, দুইটা কালার আছে।
Y50, দুইটা কালার অ্যাভেলেবল আছে। তারপর আমরা দেখবো ইউজড Y20।
Y20।
Y20, এটা Y20G। দুইটা ভেরিয়েন্ট, Y20টা হলো 4/64, Y20G হলো 6/128।
দুইটা ভেরিয়েন্ট হবে।
4/64 ফুল বক্স থাকবে, অফার রেট মাত্র ৬৫০০ টাকা ভাই, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
৬৫০০।
আর এটা Y20G শুধু ফোন 6/128, অফারে থাকবে ৮৫০০ টাকা ভাই।
৮৫০০।
৮৫০০ টাকা।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Vivo Y17s।
Y17s।
Y17s, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM. একবারে ফুল শুধু ফোন এটা।
Only device.
Only device, এটা অফারে থাকবে মাত্র ৯০০০ টাকা।
৯০০০।
৯০০০ টাকা, একবার ঈদ স্পেশাল অফার।
আচ্ছা, ৯০০০।
আমরা আমাদের আগের ভিডিও ঘাটলে দেখবেন ৯৫০০ দেওয়া আছে, এটা ঈদের জন্য আরো ৫০০ ডিসকাউন্ট। তারপর আমরা দেখবো iPhone 6।
iPhone 6।
iPhone 6, এটা হলো 64 জিবি। একবারে ফুল বক্স, স্টক লট, একবার অফার রেট ৭০০০ টাকা ভাই।
৭০০০ টাকা।
৭০০০ টাকা।
iPhone 6 মাত্র ৭০০০।
6। হ্যাঁ ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো 6 প্লাস।
iPhone 6 plus.
6 plus, এটাও 64 GB variant, full box, অফারের থাকবে ৮০০০ টাকা ভাই।
৮০০০।
৮০০০ টাকা।
iPhone 6 plus.
6 plus.
৮০০০ টাকা।
তারপর আমরা দেখবো iPhone 7 plus.
iPhone
iPhone 7 plus, এটা হলো আপনার 128 জিবি। 128 জিবি ভেরিয়েন্ট, এটা আপনার ফুল বক্স, অফারের থাকবে মাত্র ১৪,০০০ টাকা ভাই।
১৪,০০০।
১৪,০০০ টাকা।
আচ্ছা, ১৪,০০০ টাকায় 7 প্লাস।
7 প্লাস। এখন আমরা দেখবো ভাই Oppo। Oppo A3s।
Colour আছে হিউজ।
কালার অ্যাভেলেবল আছে, ইউজড। দেখতেই পারতেছেন, হাতে আটতেছে না। অবশ্যই পাইকারি নিতে পারবেন। এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবারে ফুল বক্স, অফার রেট, পুরো অফার রেট, ঈদ অফার।
কত?
৪৭০০ টাকা ভাই।
৪৭০০ টাকা।
৪৭০০ টাকা। সাথে তো gift থাকবেই।
মানে এর আগে পরে তো এত কমে আপনিও দেন নাই।
না ভাই।
সব
বললাম না, সামনে ঈদুল আজহা, অফারটা একটু বিশেষ থাকবেই ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s। এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM.
Colour.
Full box, Eid offer থাকবে মাত্র ৫৩০০ টাকা ভাই।
৫৩০০ আচ্ছা, পিছনে কিন্তু এটার আবার ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
৫৩০০ টাকা। ফিঙ্গারপ্রিন্টও আছে। ৪২ এম্পিয়ার ব্যাটারি ভাই।
ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো Oppo A53।
Oppo A53।
A53, এটা দুটা কালার অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM.
একবার ফুল বক্স অফারের থাকবে মাত্র ৮৫০০ টাকা ভাই।
৮৫০০।
৮৫০০ টাকা।
A53 ৮৫০০।
৮৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো ভাই Oppo F11।
Oppo F11।
Oppo F11, এটা হলো 8 GB RAM, 256 GB ROM. Gaming phone, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন। একবার অফার রেট থাকবে ৭২০০ টাকা।
৭২০০।
৭২০০ টাকা।
আচ্ছা, ৭২০০ টাকা কিন্তু ভালো প্রাইস।
অবশ্যই ভালো প্রাইস। তারপর আমরা দেখবো Oppo F15। দেখতে পারতেছেন ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে।
8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, full box. একবারে বিশেষ অফার দিয়ে দিব মাত্র ৭৬০০ টাকা।
৭৬০০।
৭৬০০ টাকা।
আচ্ছা, ৭৬০০ টাকায় Oppo F15, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
বাইসা দেখে নিতে পারবেন।
একবারে ঈদ বিশেষ অফার।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A53s 5G ভাই।
A53s।
A53s 5G, এটা হলো 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
একবারে ফুল বক্স, অফার রেট থাকবে মাত্র ৮৮০০ টাকা ভাই।
৮৮০০।
৮৮০০ টাকা।
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো gaming phone Oppo A9 2020।
A9 2020।
8 GB RAM, 256 GB ROM, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, ফুল বক্স। গেমিং ফোন, অফারের থাকবে মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
৮০০০ টাকা ভাই।
A9 2020 মাত্র ৮০০০।
৮০০০ টাকা। তারপর আমরা দেখবো Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z। 8 GB RAM, 256 GB ROM, full box, অফারের থাকবে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
৮৫০০ টাকা।
Oppo Reno Z ৮৫০০।
৮৫০০ টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A17।
Oppo A17।
A17, এটা 4 GB RAM, 64 GB ROM. এটাও একবারে অফারে দিতে পারে, কিন্তু ফুল বক্স ভাই।
বক্স সহ?
বক্স সহ।
আচ্ছা, ফুল বক্স সহ।
চার্জারটাও পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা
দেখতে পারতেছেন, এই যে charger, original charger.
Offer price থাকবে, হ্যাঁ?
একবার অফার প্রাইস দিয়ে দিব ভাই।
কত দিবেন?
৮৫০০ টাকা।
৮৫০০।
৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা, এত দারুণ ফোন, তোমার বক্সের সব আচ্ছা,
ফুল বক্স। আগেই বলছিলাম, সামনে ঈদ, ঈদ উল আজহা, কুরবানির ঈদ।
এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না ভাই।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo Reno Z, Oppo Reno 5 Pro।
Oppo
Reno 5 Pro, 12 GB RAM, 256 GB ROM. এটা কিন্তু ইন্ডিয়ান ইউজড। একবারে বিশেষ অফার, আগে যা দিছি পরে যা দিছি সবচেয়ে, তারপর বিশেষ অফার থাকবে মাত্র ১৯,০০০ টাকা ভাই।
১৯,০০০।
১৯,০০০ টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ১৯,০০০ টাকা হলে নিতে পারবেন। মনে হবে যে যেন একটা কাঁচের টুকরা ধরে আছে হাতে।
অবশ্যই অবশ্যই ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C20a।
C20a।
A, এটা হলো 2 GB RAM, 32 GB ROM, ৫০০০ ampere battery. একবার বলা যায় একবার রাফ ইউজের জন্য এই ফোনটা একবার অফারে থাকবে মাত্র ৫০০০ টাকা।
৫০০০।
৫০০০ টাকা ভাই।
C20a।
এ।
ভালো প্রাইস কিন্তু ভাই। সচরাচর এই প্রাইস গুলো কিন্তু কেউ দেয় না।
অবশ্যই ভালো price। কেউ দিবে না ভাই।
আর কন্ডিশন তো সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ পাইতেছেন ভাই।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই দ্রুত করবেন, তা না হলে পাবেন না আর। তারপর আমরা দেখবো Realme C25s।
C25s।
Realme C25s, এটা 4 GB RAM, 64 GB ROM.
একবারে ঈদ অফার থাকবে, 6000 এমপের ব্যাটারি কিন্তু ভাই, মাত্র 7500 টাকা, পাওয়ার ব্যাংক লাগবে না।
আচ্ছা, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকারই নাই। 7500। আচ্ছা আচ্ছা, যাদের মূলত চার্জিং একটা ভালো লাগবে অবশ্যই দেখতে পারেন।
অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
তারপর
তারপর আমরা দেখবো Realme C21।
C21।
C21 এটা হলো 4 GB RAM, 64 GB ROM, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স, কিন্তু অফিসিয়াল।
ওকে, আচ্ছা, কত আজকে?
অফিসিয়াল অফারের থাকবে মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা।
8000। আচ্ছা, ভালো প্রাইস নাকি?
অবশ্যই অবশ্যই ভালো প্রাইস ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Realme C55।
C55।
C55 এটা হলো 6 GB RAM, 128 GB ROM.
ওকে,
এটাও একবার অফার দিয়ে দিব C55 মাত্র 12,000 টাকা ভাই, ফুল Fresh condition, 6 GB 128 GB.
12,000। আচ্ছা, 12,000 টাকা। ওকে, যাদের মূলত বিগ ডিসপ্লের মধ্যে লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তারপর আমরা দেখবো Narzo N53, এটা কিন্তু এর সাথে অরিজিনাল বক্সটা পাবেন।
Narzo N53। আচ্ছা,
একবারে এটা অফারে দিয়ে দিব Narzo N53, এটা হলো আপনার 4 64, 4 GB 64 GB, একবার অফারের মাত্র 8700 টাকা ভাই, 8700 টাকা।
কত? 4 GB 64 GB. 8700 টাকা। যারা মূলত লং টাইমের জন্য একটা ফোন ইউজ করতে চান অবশ্যই কিন্তু এই ফোনগুলো আপনারা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাই। তারপর আমরা দেখবো Realme 8, 8 super AMOLED display, in display finger, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, Realme 8 বর্তমানে প্রচুর চাহিদা। ওকে,
একবারে দেখতে পারেন ফোনটা ফুল ফ্রেশ আছে মোটামুটি।
আচ্ছা,
এটা অফারে থাকবে মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
12,000 টাকা। 12,000 টাকায় Realme 8 পাচ্ছেন। দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint. প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল, যাদের লাগবে দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখব হাওয়াই LX 13, LX 13, এটা 3 GB RAM, 32 GB ROM.
Huawei LX 13।
ক্যামেরাটা অসাধারণ, টাইপ সি ইউজ করছে এটা বিশ্বত ভাই, টাইপ সি, এই দামে কম দামে টাইপ সি ফোন মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা। মানে বলতে পারেন যে ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ, বলতে পারেন ছোটো মরিচের জাল বেশি, এটা তার ব্যাখ্যা ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Y prime Y6 19, Y6 19, এটা হলো 3 32, একবার অফারের থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
ওকে, কত? 4500 টাকা। আচ্ছা, 4500 টাকা হুয়াওয়ের এই ফোনটা নিতে পারবেন, 3 জিবি 32 জিবি।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, তারপর ওকে,
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM.
Note 7 Pro। আচ্ছা,
এটা আপনার ফুল বক্স, অফারের থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা, Note 7 Pro।
7500 টাকা। 7500 টাকায় Note 7 Pro। তারপর
তারপর আমরা দেখবো Redmi 8A Dual, 8A Dual, এটা 3 GB RAM, 64 GB ROM.
Redmi 8A Dual। ওকে,
এটা শুধু ফোন, অফারের থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা,
6000 টাকা। 6000 টাকায় Redmi 8A Dual।
8A Dual.
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 64 শুধু, এটা বক্স সহ, অরিজিনাল বক্স সহ 4 64, এটা ইউজড, এটা স্টক লট 6 জিবি 128 জিবি, এটাও বক্স সহ, দুটোই বক্স সহ 4 64 দিয়ে দেবো অফার রেট মাত্র 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, ওকে, 7500 টাকা। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আর যেটা আপনার 6 GB 128 GB Dubai stock lot full box মাত্র 7700 টাকা ভাই, 700 টাকা।
ওকে, 7700 টাকা। এখন আপনার যেটা দরকার নিতে পারেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা আপনার হলো দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ফুল বক্স 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM ভাই, দুটাই অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, ফুল বক্স।
আচ্ছা, Note 8 Pro। ওকে, আচ্ছা,
8 জিবি 128 জিবি অফারে দিয়ে দেবো মাত্র 8800 টাকা।
8800।
800 টাকা।
আচ্ছা,
8/256 দিয়ে দেবো অফারের মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকা।
9000 টাকা, 9000 টাকা।
8800, 9000 টাকা। এখন আপনার যেটা দরকার অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো used Poco C3।
Poco C3।
Poco C3, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 এমবির ব্যাটারি, গেমিং ফোন, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 6000 টাকা।
ওকে, আচ্ছা, 6000 টাকা।
6000 টাকা ভাই, কেউ দিতে পারবে না ভাই।
মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না। আচ্ছা, সবকিছু চ্যালেঞ্জ প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো Redmi Note 9।
Note 9,
Note 9, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাও অফারে দিয়ে দেবো মাত্র 8500 টাকা।
8500 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই বলতে পারেন।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 8000 টাকা।
8500 টাকা, 8500 টাকা কোথায় দেওয়া সম্ভব না, ফুল অথেন্টিক ভাই।
8500। হ্যাঁ, এই প্রাইসে কোথাও দেওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো রেডমি 12।
রেডমি 12।
রেডমি 12, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে,
6 জিবিটা শুধু বক্স, শুধু ফোন ভাই, 6 জিবি শুধু ফোন, অফারে থাকবে মাত্র 10,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, 10,500 টাকা।
8 জিবি র্যাম, 256 GB ROM, full box, ওটা অফারে থাকবে মাত্র 11,000 টাকা।
হুম হুম 11,000 টাকা।
11,000 টাকা।
এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা ফুল বক্স, অফারে থাকবে মাত্র 9000 টাকা ভাই।
ওকে, 9000 টাকা।
9000 টাকা, 13C ভাই।
9000 টাকায় 13C।
তারপর আমরা দেখবো Redmi 14C।
Huge quantity আছে,
Huge quantity, huge, তিনটা ভেরিয়েন্ট বলতে পারেন, দুটো ইউজড, একটা স্টক লট।
তিনটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা,
এটা হলো 4 জিবি 128 জিবি, এটা হলো 8/256 ইউজড, এটা 8/256 স্টক লট।
ওকে, আচ্ছা,
তিনটাই অফারে দিয়ে দিব। 4 জিবি 128 জিবি শুধু ফোন, অফারে থাকবে মাত্র 10,000, 9000 টাকা ভাই।
9000 টাকা আজকে 14C।
9000 টাকা 14C।
আচ্ছা আচ্ছা,
আগের ভিডিও যা দেখলে, আগের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন অবশ্যই ডিসকাউন্ট আছে। 8/256 দিয়ে দিব মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় 8 জিবি 256 জিবি, ইউজ অনলি ডিভাইস।
10,500 টাকা, 8 জিবি 256 বেড়েছে, এটাও ইউজড, অনলি ডিভাইস।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো স্টক লট, 8 GB RAM, 256 GB ROM, full box, এটা অফারে থাকবে বিশেষ 10,000 টাকা ভাই।
ওকে, 10,000 টাকা।
10,000 টাকা।
মানে আজকে আপনার বাজেট যেরকমই হোক না কেন 14C নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই 14C নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 11।
Note 11।
Huge পরিমাণ চাহিদা ভাই।
আচ্ছা,
এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফুল অথেন্টিক, একবার অফারে দিয়ে দিব মাত্র 11,000 টাকা ভাই।
ওকে, কত?
11,000 টাকা, একবার বেস্ট প্রাইস ভাই।
11,000 টাকা। বেস্ট প্রাইস একেবারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো LG Velvet.
LG Velvet.
LG Velvet, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে, অরোরাগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অরোরাগুলো একবার দেখবেন পুরো আপনার চেহারাটা একবার শাইনিং করবে ভাই, দেখেন একবার।
আচ্ছা, এটা সামনে দেখলে আর আয়না দরকার পড়বে না।
আয়না দরকার পড়বে না অবশ্যই। এটা হলো 8 জিবি 128 জিবি, একবার ফুল অফারে থাকবে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা ভাই, একবার চমৎকার ভাই,
আর ডিসপ্লে কালারটা কিন্তু খুবই দারুণ। যারা মূলত কম বাজেটে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা।
অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসংয়ের Z47।
Z47।
Z47, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
ওকে, আচ্ছা,
এটা অফারে থাকবে full authentic fresh condition, offer rate 7,500 টাকা।
7,500 টাকা।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম ঈদ উপলক্ষে, 7,000 টাকা ভাই, 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা হলে নিতে পারেন Z47।
অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Symphony Z60।
Z60,
Z60, এটা ফুল বক্স, চার্জারটাও পাবেন অরিজিনাল, 4/64, এটা অফারে থাকবে।
এটা ফুল বক্স।
এটা অরিজিনাল চার্জারটা দেখতে পারতেছেন ভাই, এটা অরিজিনাল চার্জার।
আচ্ছা, ওকে,
এটা হলো মাত্র 6,500 টাকা ভাই, 6,500 টাকা।
6,500। 6,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Symphony Z47।
Z40, Z60।
আচ্ছা, Z60।
হ্যাঁ ভাই অবশ্যই।
ওকে ওকে, তারপর
তারপর আমরা দেখবো আইটেল A05s, এটা হলো 2/32, A05s, একবারে অফারে দিয়ে দিব মাত্র 4,500 টাকা ভাই, 4,500 টাকা
A05s। আচ্ছা, 4,500 টাকা। আচ্ছা, 4,500 টাকা হলে কিন্তু আইটেলের এই দারুণ ফোনটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন
কম বাজেটে যারা ফোন চাচ্ছেন দেখতে পারেন কিন্তু ফোনগুলো।
অবশ্যই। তারপর আমরা দেখবো Infinix Hot 30i।
Infinix Hot 30i।
Hot 30i, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটা ফুল অথেন্টিক ফোন, শুধু ফোন, একবার পুরো ঈদ অফার মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকা
আচ্ছা, অনলি ডিভাইস। 8,500 টাকা। আচ্ছা, 8,500 টাকা হট 30i।
Hot 30i।
তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark 10C, এটাও full box, full box original বক্সটা থাকবে 10Cর সাথে।
Tecno Spark 10C। Okay
আবার এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার অফারে দিয়ে দেবো মাত্র 7,000 টাকা ভাই, 7,000 টাকা
ওকে, 7,000 টাকা। 7,000 টাকা হলে নিতে পারবেন স্পার্ক 10C।
10C।
ওকে, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix Hot 50i।
Hot 50i,
Hot 50i, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, হিউজ চাহিদা, side mounted finger, gaming phone, Hot 50i, একবার অফার দিয়ে দিব মাত্র 9,500 টাকা, 9,500 টাকা ভাই,
বর্তমানে হিউজ চাহিদা। 9,500 টাকা। 9,500 টাকা Infinix Hot 50i।
Hot 50i।
তারপর
তারপর আমরা দেখবো Infinix Hot 20i।
Hot 20i।
Hot 20i, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার big display, big battery, gaming phone, অফারে থাকবে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
ওকে, 7,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Samsung A04e। A04e, এটা হলো 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
A04e। ওকে, 5,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
দেখবো Samsung A10s, এটা A10s, 2 GB RAM, 32 GB ROM, পেছনে ফিঙ্গারটাও পাবেন, একবার ঈদ অফার মাত্র 4,500 টাকা ভাই, 4,500 টাকা, 4,500 টাকা।
A10s। ওকে, আচ্ছা, 4,500 টাকা। A10s 4,500 টাকা।
তারপর আমরা দেখবো স্যামসাং F13।
তারপর F13,
F13, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একবার ঈদ অফার থাকবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, F13 ভাই।
9,500 টাকা। 9,500 টাকায় স্যামসাং F13। ওকে ভাইয়া, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং A14।
A14,
A14, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 এমপের battery, gaming phone, side mounted finger, শুধু ফোন অফারে থাকবে 9500 টাকা, 9500 টাকা ভাই।
ওকে, 9500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো আজকে বিশেষ আকর্ষণ OnePlus Nord CE 3 Lite 5G, একবার পুরো ঈদ অফার দিয়ে দেবো।
Nord CE 3 Lite 5G। ওকে,
8 GB RAM, 128 GB ROM, সামনের অফিসিয়াল পলিটাও তোলা হয় নাই, একবারে নতুনই বলতে পারেন।
আচ্ছা, নতুনই বলতে পারি। ওকে, 17,500।
17,500 টাকা, 17,500 টাকা,
আচ্ছা, 17,500 টাকা Nord CE 3 Lite।
CE 3 Lite 5G।
আচ্ছা,
তারপর আমরা দেখবো মোটরোলা, সর্বশেষ phone Motorola G9 power, 64 megapixel camera, big battery, পিছনে ফিঙ্গার পাবেন, অফারে থাকবে মাত্র 8000 টাকা, 8000 টাকা ভাই, অবশ্যই নিতে পারেন।
ওকে, G9 power 8,000 টাকা। 8,000 টাকা হলে নিতে পারেন ফোনটা। আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ ভাই। হ্যাঁ, আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দিবেন।
শেষ ভাই। আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।